রাজকীয় একটি ডাইনিং টেবিল আজ আপনাদেরকে দেখাবো, যেটা আমাদের 8 চেয়ারের মধ্যে দিয়ে তৈরি করা হয়েছে। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠের উপর প্রত্যেকটা ফার্নিচার আমরা তৈরি করে আসতেছি। হ্যান্ড পলি দিচ্ছি, লেকার পলি দিচ্ছি। আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে আমাদের থেকে এই ধরনের সুন্দর সুন্দর ফার্নিচার ক্রয় করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন খুবই নিখুঁত কারুকার্যের মধ্যে ওয়াটারপ্রুফ লেকার পলিশের মধ্যে দারুণ একটি মোগল ভিক্টোরিয়া ডিজাইনের আদলে একটি ডাইনিং টেবিল, যেটা আমাদের দুই পোর্শনের নকশা করা হয়েছে। আপনার পিছন সাইডেও কিন্তু খুব সুন্দর করে নকশা করা হয়েছে, সামনের সাইডেও দেখেন খুব দারুণ করে তৈরি করা। আমরা নিউ মডেল ফার্নিচার বরাবর মতো অরিজিনাল সলিড চিটাগং সেগুন কাঠ দিচ্ছি এবং আমরা চিটাগং সেগুন কাঠের মধ্যে হ্যান্ড পলিশ দিচ্ছি, লেকার পলিশ দিচ্ছি। সেক্ষেত্রে আপনার পছন্দ অনুযায়ী আপনার চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটার চেয়ারটা দেখেন কতটুকু হেভি করে বানানো। এটা পিছন সাইডটা দেখেন খুব সুন্দর করে কারুকাজ করা হয়েছে এবং সামনের সাইডটা দেখেন, এবং এটা কিন্তু রাউন্ড ডিজাইনের মধ্যে দিয়ে তৈরি করা, অনেক হেভি কাঠের মধ্যে সূক্ষ্ম কারুকাজের মধ্যে দুই পোর্শনে কারুকাজ উপর করা। এবং যে পায়াগুলো দেখেন এগুলো হচ্ছে সলিড 4-4 পায়ের মধ্যে দিয়ে, ডাইনিং টেবিলের পায়াটা হচ্ছে 6-6 পায়ের মধ্যে দিয়ে ও একদম হেভি ডিজাইন করা হয়েছে। ডাইনিং টেবিলের পায়ে এবং চেয়ারের পায়াগুলো আমরা সিমিলার ডিজাইন রাখার চেষ্টা করা হয়েছে। একদম ওয়াটারপ্রুফ লেকার পলিশ এবং কারুকার্যের মধ্যে ব্ল্যাক গোল্ডেন ব্যবহার করেছি কারুকাজগুলো ফুটিয়ে তোলার জন্য। এর পাশাপাশি টেবিলটার টপের উপরেও কিন্তু আমরা অনেক হেভি কারুকাজ করা হয়েছে, তার উপরে 10 মিলিমিটার গ্লাস বসানো হয়েছে। এই সুন্দর ডাইনিং টেবিলটি সাইজ হচ্ছে পাশে আপনার, যেহেতু এই সুন্দর ডাইনিং টেবিলগুলো পাশে আপনার 3.5 ফিট, লম্বায় হচ্ছে আপনার 7 ফিটের মধ্যে দিয়ে তৈরি করা, পিওর সলিড এবং সেগুন কাঠে ওয়াটারপ্রুফ লেকার পলিশে সুন্দর এই ডাইনিং টেবিলটা আপনার আমার থেকে পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুইটা শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি আপনার চাইলে আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।